হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। রান্নাঘরে চলে এসেছি, এই যে রান্না হচ্ছে। বাবা কি গরম! তা এই রান্নাঘরে গরমের মধ্যে কাজ করাগুলো, হাউস ওয়াইফদের এই কাজগুলো কোনো কাজই নয়। হাউস ওয়াইফরা কিছু করেই না। কেউ যদি কাউকে জিজ্ঞাসা করে, খুব ভালো হাজব্যান্ড হলে তো একরকম, নাহলে কেউ যদি জিজ্ঞাসা করে আচ্ছা তোমার ওয়াইফ কি করে, ও হাউস ওয়াইফ, কিছু করে না। কিছু করে না মানে সে আর্নিং করে না। তা এখন বুঝি যে জীবনে চলতে গেলে প্রত্যেকেরই স্বনির্ভর হওয়াটা খুব দরকার আছে। সেই সময় আমাদের অপরিপক্ক বুদ্ধিতে বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিল। খুব তাড়াতাড়ি নয়, মোটামুটি বয়সেই বিয়ে হয়েছে, কিন্তু সেইভাবে কিছু করে উঠতে পারিনি। প্রচুর টিউশন করতাম একটা সময়, এসএসসি দিয়েছিলাম, কিন্তু সেই এসএসসি নিয়ে তো কত গন্ডগোল, সেই সব কিছু হয়েও যেন কিছু হলো না। এখন তো ওই দোকানটা চালাচ্ছি। তার মানে একই জীবনে কত কিছু করলাম, যাই করি না কেন স্বনির্ভর হওয়ার চেষ্টা এখনো পর্যন্ত করে চলেছি। তবে যখন কেউ বলে না কিছু করে না, তখন খুব খারাপ লাগে। হাউসওয়াইফদের কোনো ছুটি নেই। তাদের রবিবারে বলো বা কোনো উৎসবের দিন, কোনো যে কোনো ইন্টারন্যাশনাল ছুটির দিন বা ন্যাশনাল হলিডেতে কোনো সময় তাদের ছুটি থাকে না। তারা একভাবে কাজ করতে থাকে, কিন্তু তবুও তারা কিছু করে না। তো এটা আমাদের মেনে নিতে হয়, কারণ আমরা পয়সা ইনকাম করি না। তাই প্রত্যেকটা মেয়েরই এখন উচিত যে স্বনির্ভর হওয়া। সকাল থেকে উঠে মানে ঘরদোর পরিষ্কার করা, রান্না বান্না করা, বাচ্চা যাদের ছোট বাচ্চা আছে তাদেরকে টাইমে টাইমে খাওয়ানো, বয়স্ক মানুষ যদি থাকে তাদেরকে টাইমে টাইমে দেওয়া, এত কিছু পরেও যদি কিছু করি না এই কথাটা আসে, তখন খুবই খারাপ লাগে। তা তোমাদের নিশ্চয়ই এ সম্বন্ধে কোনো মতামত থাকতে পারে, অবশ্যই তোমরা জানিও আমাকে। যাই আবার সেই রান্নাঘরে খুন্তি নাড়া কিন্তু কোনো কাজ নয়, ওটা এমনি একটা কাজ, খেলা।
মাছ ভাজতে চলে এলাম। আমাদের সংসার জীবনেও আমাদের এই ছ্যাঁকা খেতে হয়। এই দেখো মাছটা তেলে ছাড়ার সাথে সাথে যেরকম একটা ভাব হাতে এলো, সেই তেল যদি গায়ে ছিটকে পড়ে, যেরকম ফোসকা পড়ে যায়। জীবনে মানুষের অনেক কথা এরকম আসে যা মনে ছ্যাঁকা বা ফোসকার মতো দগদগে ঘা তৈরি করে। কিন্তু আমাদের মেয়েদের এরকম অনেক কিছুই হজম করে চলতে হয়, আর যে হজম করতে পারে সেই তো টিকে থাকে, আর না হলে টেকা যায় না। রান্না করতে করতেই পরের দিনে কি রান্না হবে সেগুলোকে কেটে রাখছি, কারণ সকালবেলা বড্ড ব্যস্ততার মধ্যে এগুলো কেটে কুটে রান্না করা আর সম্ভব হয় না। তাই আমরা গৃহবধূ, তাও কত আয়োজন আমাদের জীবনে। সুষ্ঠুভাবে সংসারটাকে শান্তিতে রাখার জন্য এত আয়োজন, তাতে আমি তো ভালো থাকবই, তার সাথে সাথে আমার পরিবার ভালো থাকবে, আমার সন্তান ভালো থাকবে, আর সবাই ভালো থাকলে আমার জীবনটাও সুন্দরভাবে চলবে। তবে কিছু করে উঠতে পারিনি জীবনে, এই কথাটা বলা আমার মনে হয় ভুল হলো। করে উঠতে পারিনি কোথায়? একটা সংসারকে পরিচালনা করছি, পারস্পরিক সম্পর্কগুলোকে সুষ্ঠুভাবে এতদিন ধরে বজায় রাখতে পেরেছি, এটা তো অনেক বড় একটা করা। যদিও এখানে আমার একার কোনো হাত নেই, আমার সাথে আরও যারা যুক্ত আছে তাদেরও অবদান আছে এসব ক্ষেত্রে, কিন্তু তবুও তার সাথে তো আমিও যুক্ত আছি। সে বাদ দাও ওইসব কথা। তার মধ্যেই তো চলে এলো জীবনে একটা বড় ঝড়। সেই ঝড় সামলাতে সামলাতে প্রায় পাঁচ বছর অতিক্রান্ত করে দিলাম। সেই ঝড় হয়তো একটু কমেছে, কিন্তু সেটা যে আবার ফিরে আসবে না সেটাও তো জোর করে বলা যায় না। তবে সে ঝড় থেকে কিভাবে রেহাই পাওয়া যায় সেই জন্য চেষ্টা করে চলেছি প্রতিনিয়ত নিজেকে সুস্থ রাখা, নিজেকে ভালো রাখার জন্য চেষ্টা করে চলেছি। আর নিজে ভালো থাকলে সবাইকে ভালো রাখতে পারবো। আগে নিজেকে দেখা, তারপরে সবাইকে দেখা। কারণ আমি যদি নিজে ঠিক না থাকি, নিজে ভালো না থাকি শুধু, তাহলে আমার সাথে যারা আছে তারাও কি ভালো থাকবে? আমি যদি অসুস্থ হয়ে সারাক্ষণ পড়ে থাকি তাহলে রোজ নিত্যদিনের কাজকর্ম কে এসে রোজ রোজ করে দিয়ে যাবে? সে যতই আমাকে কেউ হেল্প করুক না কেন, আমার বোন, আমার আরও যারা আছে, আমার জা বা আমার মা, তারা একদিন দুদিন করতে পারবে। কারোরই তো প্রতিনিয়ত সংসার ছেড়ে আসা করা সম্ভব নয়। কেউ হয়তো মানসিক দিক দিয়ে সাপোর্ট করে, কেউ শারীরিক দিক দিয়ে সাপোর্ট করে, কেউ অর্থ দিয়ে সাপোর্ট করে। সাপোর্ট আমি প্রত্যেকেরই পেয়েছি, সেই জন্যই সেই অবস্থা থেকে এই অবস্থায় এসে দাঁড়াতে পেরেছি।
তা গৃহবধূ হওয়া এটাও একটা কাজের মধ্যেই পড়ে, কারণ সেই কাজগুলো যদি পুঙ্খানুপুঙ্খরূপে বা সঠিকভাবে আমরা যদি না করি, তাহলে যারা আর্ন করতে যাচ্ছে, যারা বাইরে বেরোচ্ছে, তারাও কিন্তু ঠিকঠাক থাকতে পারবে না। এরকম অনেক শুনি যে প্রত্যেক দিনকার টিফিনটা গুছিয়ে দেওয়া, প্রত্যেক দিন যা যা যার যেটা প্রয়োজন সেটা সামনে এগিয়ে দেওয়া, সেগুলোও কিন্তু একটা কাজের মধ্যেই পড়ে। আর ওই যে কথা বলছিলাম, তা তোমাদের এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে সেটা একটা গল্প, সেই গল্প আমার জীবনে তো একটা বড় গল্প, গল্প নিয়েই তো জীবন প্রত্যেকেরই, কিন্তু তার মধ্যে কিছু একটা ঘটনা এমন ঘটে যেটা সারা জীবন মানে মনে থেকে যায়। তা সেরকম ঘটনা অন্য অনেক ঘটনা আছে, তার মধ্যে প্রধান ঘটনা যেটা সেটা হচ্ছে যে আমার অসুস্থ হয়ে যাওয়া। আমি ছোটবেলা থেকে একবার আমার হয়েছিল অ্যানিমিয়া, একদম খুব ছোটবেলায় মাথা ঘুরে পড়ে গেছিলাম, সেই নিয়ে একবার অনেকদিন চিকিৎসা হয়েছিল। তারপর থেকে সেভাবে কিন্তু রোগগ্রস্ত আর কোনোদিনও হয়নি। তারপরে এতদিন বিয়ে হয়ে গেল, এতদিন কাটিয়ে দিলাম, তার মধ্যে সেইভাবে অসুস্থ হইনি। কিন্তু হঠাৎ করে সেই দু হাজার কুড়িতে ঝড়টা আমার সামনে চলে এলো। সেই ঝড় এক বিশাল ঝড়। সেই ঝড়ের পূর্বাভাস আমরা আগে থাকতেই হয়তো পাই, কিন্তু কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। কেউ ভাবে হয়তো একটু হাওয়া দিয়েই ঝড়টা থেমে যাবে, জোরালো হাওয়া দিয়ে। আবার অনেক সময় দেখা যায় যে যেটা ভাব ভেবেছিলাম সেটা ভুল হয়ে গেল, সেই ঝড় সব কিছুকে তছনছ করে দিয়ে চলে গেল। তবে সেই ঝড় আমার জীবনে উঠলেও তছনছ হয়তো করতে গিয়েছিল বা খানিকটা করেও ছিল, কিন্তু পুরোপুরি তছনছ এখনো করতে পারিনি। সেই জন্যই তো মানসিক জোর সেই সময় রেখেছিলাম। হ্যাঁ, সেই সময় রেখেছিলাম বলা ভুল হবে, সেই সময় ভেঙে পড়েছিলাম, কিন্তু আস্তে আস্তে মানসিক জোরটা নিজের মধ্যে আনতে পেরেছি। তা সেই ওই যে গলার ভেতর, গলার এই দিকটাতে একটা হালকা ফোলা মতো আলজিবের পাশে, সেটা থেকেই আমার শুরু। তারপরেই সেই ডাক্তারের আমি নাম করতে চাই, ইএনটির ডাক্তার ডক্টর কেডি বিশ্বাস। উনি আমার কাছে একদম ঈশ্বর সমান, তার জন্যই হয়তো আমি সেই যাত্রায় রক্ষা পেয়েছি। তিনি আমাকে প্রাইভেট হসপিটালে যাওয়ার পরিবর্তে পিজিতে উনি রেফার করেছেন, কারণ তিনি পিজিরই ডাক্তার ছিলেন, সেটা আমি জানতাম না। ওনাকে যখন প্রাইভেটে দেখিয়েছিলাম আমি জানতাম না যে উনি পিজির ডাক্তার। তা উনি এতভাবে আমাদের সুন্দরভাবে গাইড করেছেন, তা সেই সেইখান থেকে এত দূর পর্যন্ত পথ আমি অতিক্রান্ত হয়ে এসেছি একমাত্র মানে ডাক্তারের দিক থেকে বলবো ওনার জন্য। তারপর তো অন্যান্য ডাক্তারের সহযোগিতা পেয়েছি, ওই ডিপার্টমেন্ট থেকে আমি রেডিওলজি ডিপার্টমেন্টে চলে গেছি। সেইখানে ডাক্তারদেরও অনেক সহযোগিতা পেয়েছি। তাই ডাক্তারদের সহযোগিতা ছাড়া আমরা বলি না ডাক্তার ঈশ্বরের সমান। আচ্ছা, আসলে আমরা মানুষের মধ্যে ঈশ্বরকে পাই, তা আমিও পেয়েছিলাম ডাক্তারদের মধ্যে ঈশ্বরকে। তারপর আরও অনেক ঘটনা আছে, তোমরা আস্তে আস্তে সবই জানতে পারবে, তাই রেগুলার ভিডিওটা দেখতে থাকো। আর বারবার ধরে বলছি যে হতাশ হইও না। দেখো, আমি এই একটু আগেই ওই গৃহবধূ এই কথা বলতে বলতে বলছিলাম যে কিছুই করে উঠতে পারলাম না। তাই কথাটা আমি বারবার মনে, আমার পরে মনে হচ্ছে না কেউ করে উঠতে পারলাম না, কোথায় অনেক কিছুই তো করে উঠেছি। একটা সন্তানকে আস্তে আস্তে মানুষ করছি। তারপর জানি না ভবিতব্য সব কিছু তো আবার মনের মতো হয় না, বলতে পারি না যে আমি যেটা চাইছি সেরকম হবে কি না। তবে সবাই ভালো থাক, ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাক, মানে স্বাভাবিক জীবনযাপন করুক, সেটাই চাই। তা সেই মনে সেইভাবেই তো গড়ে তুলছি সবাইকে, মানে সবাইকে মানে একটাই তো সন্তান, তাকে গড়ে তুলছি। তারপর ভবিষ্যৎ বলবে যে সে কীরকম কী হবে। তো যাই হোক, তোমরা সবাই সাথে থেকো আর পাশে থেকো এবং সবাই সুস্থ থেকো। আজকের মতো টাটা।